Hello viewers, Sahera কিচেনে সবাইকে স্বাগত। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা, সেটা হলো মিহিদানার রেসিপি। বাড়িতেই বানিয়েছি, খুব সহজভাবে বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। ভীষণ ভালো লাগে খেতে এই মিহিদানা, অসাধারণ স্বাদের একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি এই মিহিদানা। সঠিক জল ও মাপ সমেত আমি এটা বানিয়েছি বন্ধুরা। দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে, অনেকটাই ঝরঝরে হয়েছে। চলুন দেখে নেওয়া যাক আজকের এই মিহিদানার রেসিপি। আমি এখানে প্রথমে একটা কড়াইকে গরম হতে দিয়ে দিয়েছি। কড়াইটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে এক কাপ জল। মাপটা সঠিক দিতে হবে বন্ধুরা। এক কাপ জল আমি দিয়ে দিলাম গরম হতে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে চারটে এলাচ, দুটো দারচিনি। আপনারা দারচিনিটা নাও দিতে পারেন, কিন্তু এলাচটা দেবেন, কারণ এতে ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে দিলাম। যখন একটু ফুটে আসবে, ভালোভাবে ফুটে যাবে জলটা, তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে এক কাপ চিনি। তাহলে মাপটা হচ্ছে এক কাপ জল, এক কাপ চিনি আমি দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। চিনিটা যতক্ষণ না পুরোপুরি মেল্ট হয়ে যায়, গলে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে নিতে হবে বন্ধুরা। ধীরে ধীরে নেড়ে চেড়ে নেব। চিনিটা যখন গলে যাবে, হাত দিয়ে জলটা প্রায় ফুটে গেছে, হাত দিয়ে দেখে নিতে হবে কতটা সিরাপে একটু আঠালো এসছে কিনা। যখন আঠালো হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো মিহিদানা। আমি এক কাপ মিহিদানা নিয়েছি। দানাগুলো অতিরিক্ত সরু বলে এটার নাম মিহিদানা বন্ধুরা। দেখে বুঝতে পারছেন কতটা ছোট ছোট দানা, তাই এটার নাম মিহিদানা। এবার আমি এই মিহিদানাটাকে ধীরে ধীরে চিনির সিরাপের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম, ধীরে ধীরে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমি একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে তলা থেকে নেড়ে চেড়ে নেব, যেন তলায় গিয়ে না লেগে যায়। ভালোভাবে নেড়ে নিতে হবে বন্ধুরা। যখন এটা চারিদিক থেকে নেড়ে চেড়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট ফুটতে দেব। দশ মিনিট অপেক্ষা করব। আমার প্রায় দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখব কতটা কি হয়েছে। প্রায় জল টেনে নিয়েছে বন্ধুরা, দেখুন, দেখে বুঝতে পারছেন আর কতটা ঝরঝরে হয়েছে। জলের আর চিনির মাপটা সঠিক দিলে মিহিদানা ঝরঝরে হয় একদম। তাই জল আর চিনির মাপটা সঠিক দেবেন বন্ধুরা। দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়ে গেছে, রেডি হয়ে গেল। আমি এবার এই মিহিদানাকে পরিবেশন করব বন্ধুরা।
রেডি হয়ে গেল আমাদের মিহিদানা। আমি পরিবেশন করেছি, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে। সঠিক জলের মাপ আর চিনির মাপটা দিয়ে বাড়িতে বানাবেন, বানিয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি সত্যি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।